কত পরিমাণে ট্যাংরা মাছ পড়ছে। মাছ নেওয়ার জন্য যে ফোন করতেছে ভাই, যদি তো আমার তো বিচি কাঁদে যে এত মাছ ধরে এই শুকরা এই চায়না জাল দিয়ে। এই জায়গায় আছে একটা বাম মাছ, এই বামরা যদি চলে যায় আমার কিন্তু একবারে হুটকি মারা।
ধরেন না, ধরেন না,
আপনাদের সামনেই মাছ ধরলাম না নদী থেকে ভাই, আপনার কি ভাই মাছগুলো পছন্দ হয়েছে?
ঠিক। হ্যাঁ, ভালো মাছ।
টাকা পয়সা তাহলে বড় বিষয় না, আপনারা আসছেন আমার মাছগুলো নিতে তো নিয়ে যান। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. এই যে আমার পিছনে যে নদী, আমি যে এখানে জাল পাতি, আপনারা তো যারা ভিডিও দেখেন নিয়মিত তারা হয়তো জানেন, আমি সকালে জাস্ট একটা জাল উঠেছি, একটা জালের মাছ বিক্রি করছি দুই হাজার টাকা। আর আমার ওই মাছগুলো বাজারে বেচা দেখে অন্য দুই চারজন মানুষ আমার ধরছে যে ভাই এই মাছ আমার যত টাকাই লাগুক আইনে দিতেই হবে। আমার তো জাল তিনটা পাতা ছিল, জাস্ট একটা জাল উঠেছিলাম, দুই হাজার টাকার মাছ বেচছিলাম। আর যে দুইটা জাল আছে, এখন আমি ওইটা থেকে মাত্র একটা জালের একটা নেজা উঠাবো, দেখবো কত পরিমাণের মাছ পড়ে। আর আমার সেই ভাইয়ের আসছে মাশরুম দিয়ে বাজার থেকে, তাদেরকে মাছগুলো দিয়ে দেবো, কাজ শেষ। আর এই যে নদী দেখতেছেন, বেড়া দিতে হবে। বেড়া দিলে কি হবে না, যদি একখান জালে মাছ পড়ে দুই হাজার টাকার, তো পরবর্তীতে মাছ পড়বে না পাঁচ হাজার টাকা। এই যে আমার সেই বাঁধ আপনারা তো দেখছেন, আর আমি একটু দেখাই। এই যে আমার সেই বাঁধ, এই বাঁধে দেখেন কত পরিমাণের কচু আটকে রয়েছে, আর জালটা উল্টে যাচ্ছে, কিন্তু এর ভেতরে মাছ ভাই আমার জানা মতে ভরিয়ে গেছে। এখন আমি যাটা ওই উপরে জাল আছে একটা নেজা, অর্ধেক জাল পাচ্ছিলাম, একটা জালও পাতি নেই, ওই জালের মাছটা এখন উঠাবো আর আপনাদেরকেও দেখাবো যে জালে কিরকম মাছ পড়ছে। এই যে দেখেন নতুন জাল এখানে টান করে রাখছি, একটা জালের মাছ বেশি দুই হাজার টাকা। এই যে এইখানে পাতা ছিল, আর আমরা সামনের জালটা এখন উঠাবো আর আপনাদেরকেও দেখাবো। এই দেখেন ভাই কত পরিমাণে ট্যাংরা মাছ পড়ছে। আর একটু ক্লোজ শট না, আর একটু কাছের থেকে একটু ফোকাস করে দেখা দাও। এই যে আর তো ওইদিকে আছে রে ভাই, মাছের সরাসরি লাগিয়ে গেছে আমার জালে। মাছ নেওয়ার জন্য যে ফোন করতেছে ভাই, যদি তো আমার তো বিচি কাঁদে যে এত মাছ ধরে এই শুকরা এই চায়না জাল দিয়ে। দেখেন তো ভাই কি সুন্দর মাছ পড়ছে, এই মাছ শুধু আমি ধরি রে ভাই, আর আর ধরবে কেটাই সোনার বাংলাদেশে এই মাছ। একটা নেজা ঝাড়া শেষ, আর আমরা মাছ সমুদ্রে চলে আসছি, আর একটা নেজা ঝাড়বো, মাছগুলো ব্যস্ত। এই মাছ দেখলে তো সবাই পাগল হওয়া যাবে না যে কি সুন্দর মাছ। এই জায়গায় আছে একটা বাম মাছ, কি করবে জালটা টাইনি গোছানো লাগবে, উপায় নাই। বামটা চলে যায় তো আমার আজ মানে হুক আমার। তিন মাস আগেও বিলের ভিতর করছে অনেক কষ্টের কাম, তার জন্য আজকে আমার হয়েছে এতবারটা নাম। মাছ মারতে ফুক করে সবারই আসে, আমার আসবে না এটা কোনো কথা নাকি? এ ভাই বিসমিল্লাহির রহমানির রহিম। এই বামরা যদি চলে যায় আমার কিন্তু একবারে হুটকি মারা।
ধরেন না, ধরেন না, তাহলে তো কে বল, মানুষ মাছ ছিল কতগুলি মাছ।
একটা নেজা বাকি আছে, এখানেও কিছু মাছ আছে। এরা আমার ভিডিও দেখে আসে নাই, সকালে যে মাছগুলো বাজারে পাঠাইছিলাম সেইখানে দেখছিলাম আমার এই মাছ। মাছ দেখেই তো ওনার মাথা নষ্ট হয়, এইটুকু মানুষ এত মাছ ধরে কিভাবে।
আপনারা যে আমার মাছগুলো নিতে আসছেন, মাছ তো আমার বাজারে দেখছিলেন তাই না?
হ্যাঁ
তা আমার মাছগুলো কি ভালো না খারাপ? আমি কোনো উল্টা পাল্টা কিছু করলাম? আপনাদের সামনেই মাছ ধরলাম না নদী থেকে ভাই?
জি জি,
আপনার কি ভাই মাছগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো মাছ তো।
টাকা পয়সা তাহলে বড় বিষয় না, এখন আপনাদের হাতে ছাড়ি দিলাম, আপনারা আসছেন আমার মাছগুলো নিতে, তো নিয়ে যান। এখন আর কি বলবো, আপনাদের সামনেই তো আমি নদী থেকে মাছ ধরলাম, একবার ফ্রেশ কন্ডিশন। মাছ নেবেন, আপনাদের যাতে ঠকানো হয় সেইভাবে দাম দিয়েন, আমি কিছু বলবো না এখন, আপনার এবার ছাড়ি দিলাম। আর কোনো কথা আছে?
তুমি বলো না কে কয় টাকা দেয়া লাগবে, তুমি মুখ দিয়ে বলে ফেলো।
মাছ বেচা শেষ হয়ে গেল। আর এইখানে আমার জাল পাতে ছিল, জালগুলো সব টাইমে গোছা ফেলাইছি। জাল গোছানোর কারণে একটাই যে জালে যে পরিমাণের শ্যাওলা বাজে, শ্যাওলার কারণে মাছ সেরকম একটা টানে না। এখন মাছ পড়ছিল কমপক্ষে দুই হাজার টাকার মতন, আমি মাছগুলো দিয়ে দিলাম মাত্র নয়শো টাকায়। মাছগুলো বেচা শেষ, আর আমি চলে যাচ্ছি বাড়ি। আর একটু পরে এসে আবার এইখানে আমার বাদ দিতে হবে, না হলে সব মাছ একেবারে ছড়াইয়া ছিটায় যাইবানে। এমনিতেই যেহেতু আমি জাল টানি উঠেছি, মাছ একেবারেই চলে গেছে। কালকে যদি জাল পাতে অনেকটাই মাছ পড়বে না কম, নেট জাল নিয়ে এসে একেবারে মাছ নদী দিয়ে দিয়ে দেবো একেবারে বেড়া। নেটে বাড়ি খাওয়া মাছ সব চায়না জালে ঢোকে। মাছগুলো তো কম টাকা বিক্রি করার কারণ সে আর কি মাসুমদিয়া স্কুলের মাস্টার, আমি পড়াশোনা সেখানে করি নাই, তাও আর কি মানবতার খাতিরে মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু সে একজন শিক্ষক মানুষ। আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যে আবার আমার এখানে অনেক কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম বেশি বেশি মাছ ধরি আর বেশি বেশি ইনকাম করতে পারি।